তো গাইস আমরা এখন যাচ্ছি। তো এখন আমরা বেশ কাছেই চলে আসছি একটা বনের। তো এই সামনে দেখতে পাচ্ছেন একটা বন, তো সেখানে এখন আমরা যাচ্ছি। আমাদের সাথে থাকবেন,
আমাদের সঙ্গেই থাকবেন, ওকে?
হুম আমাদের সঙ্গে থাকবেন। বেশ কাছে চলে আসছি, আর একটু দূরে খেলে আমরা অতখানে চলে যাবো। ও আকাশে দেখেন নীল আকাশ, কি সুন্দর। এরকম পরিবেশ চারিদিকে হলে তো সেই সুন্দর হতো, কিন্তু এখন তো আর হবে না, কারণ সব থেকে আলাদা হবে, এক চারিদিকে তো একটা তাই না।
পাপা।
ওই দেখেন সিমু ওই দূর আছে। আশপাশে দেখেন কত গাছপালা। আমরা অনেক কাছে চলে আসছি ওই বনের, একটুখানি যেতে হবে। হয়তো পারে এখানে সাপটা আছে। গাইস এটা আমাদের মনে হচ্ছে এটা কোনো বন না, আমরা কোনো জঙ্গল সাফারিতে আসিছি। আমরা একটা জঙ্গলে আছি, তো ওই জায়গা থেকেই তো এক ওই সামনে মনে হয় আমার, তো আমি এখানে কোনো দিন আসি, তার মনে হয় যেন আমি কোনো একটা নৌকা দিয়ে একটা গভীর বনে আসছি, যেখানে একটা পুরাতন বাড়ি আছে, সেখানে আমরা ঘুরতে আসিছি। তো গাইস ভালো করে আশপাশটা দেখেন, একদম জঙ্গলের কাছে চলে আসছি, অনেক কাছে। আমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর ওই যে দূরে চলে যাচ্ছে সবাই, ওই যে আশপাশে দেখেন, ওই দেখেন পানিটা কি পরিষ্কার পরিষ্কার, একদম পরিষ্কার নীল পানি টকটকে। এখানে মাছ, ওই মাছ একবার বাইরে তো গাছটা দেখা। গাইস আমাদের পুকুরে কিন্তু অনেক রকমের মাছ আছে, ইলিশ মাছ, রুই মাছ, অনেক রকমের মাছ আছে। আর কিছুক্ষণ পরে আমরা দেখছিলাম যে একটা বড় একটা মাছ ওইখানে থেকে লাফ দিয়ে এইদিকে আসছিল। তো সরি, তখন মোবাইল ছিল না তাই আমরা ভিডিও করতে পারিনি। যদি এবার লাফতে তাহলে না আপনাদের শিওর দেখাবো।
তো এখন তো দেখতে পাচ্ছি না, ওই মাছটা তো আর দেখা যাচ্ছে না, হয়তো অনেক গভীরে চলে আসে। এটা অনেক বেশি পানি তো, তাই অনেক গভীরে চলে আসতে পারে। দেখুন কত গভীর পানি, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক গভীর। তো আমরা আবার আমাদের দিকে ফিরে যাচ্ছি। তো আমাদের সাথে থাকুন, যাতে আপনাদের আমরা কোনো মাছ টাছ দেখাতে পারি। তো এখন তো দেখতে পাচ্ছেন কারণ খাবার আছে, সব মাছ ওদিক চলে আসে, কোনো মাছ এদিক নাই। সরি দিক ওই দেখেন একটা লাফ দিল, দেখছেন? ওই দেখেন আমাদের পাশে একটা ছিল, যদি আমরা ওইখানে কাছে থাকতাম তাহলে আমরা ঠুস করে ওটা নিয়ে নিতাম। দেখেন কি সুন্দর আবহাওয়া, দেখেন কি সুন্দর। তো আমরা আবার আমাদের দিক ফিরাচ্ছি। খুব মশাও লাগিচ্ছে আমার এখানে, কামড়ে একটু লাল ফুলে দিছে। আর এখানেও। তো আমরা এখন ওরে বাবা কি হলো, আমরা আবার আমাদের দিকে ফিরে আছি। তো আমাদের সাথে থাকুন।
কাছের মানুষ দূরে গিয়া, এটা ভিডিও ধরো, কি কথা বল দেখো,
হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার কি হয় বলো গাইজদের।
তো ওই যে আমার দাদি ওইখানে, ওই দেখেন, হ্যাঁ ওইখানে একটা বাড়ি, ওইখানে আমার দাদি আছে, ওই যে টান থেকে হাই করছে। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। তো ওই দেখেন আমরা কত কাজটা যাচ্ছি জালে। তো আমরা যে জালে কাছে বসাবো আপনাদের দেখাবো কিভাবে মাছরা খাবার খাচ্ছে। চলুন দেখা যাক।
দর্শক, আমাদের চারি ভ্রমণ প্রায় শেষের পথে, আমরা আবার ফিরে এসেছি আমাদের ঘাটে।
তো চলেন আমরা তো একবার দেখাই যে ওইখানে কি অবস্থা।
খাবারের ঘের নেট দিয়ে ঘের রাখা আছে।
বা একবার ওদিক চলো তো, একবার গাছটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও গাইজদের দেখাও।
ওই যে দেখেন মাছের খাবারের জন্য এখানে খাবার দেওয়া হয়েছে। তো মাছ তো দেখা যাচ্ছে আর আসছে না। এই দেখেন ওই যে ওইখানে খাবার ছিটে পড়ে আছে, মাঝখানে কোনো খাবার নেই, ফাঁকা। তো বোঝা যাচ্ছে না আর কোনো মাছ আছে নাকি না। কোথা তো মনে হচ্ছে সব মাছের পেট ভরে আছে, তাই আর আসছে না। তাই হতে পারে, কিন্তু হতে পারে কোনো মাছ কোথাও আটকে আছে, বা যাওয়ার সময় কোনো বড় মাছ খাইলছে, বা কোনো মাছের ছকরা লাগছে। আরে বাবা, তো আমাদের কাছে এখন অনেক সময় আছে, তো আমরা এখন চারিতে আবার উঠবো। তো গাইস আমাদের সঙ্গে থাকুন, পরে আবার আমাদের এই এই নাম্বার চার নাম্বার ভ্লগে আপনাদের
আমাদের ডিজিটাল কৃষি নাটোর।
আপনাদের ডিজিটাল কৃষি নাটোরে আবার আপনাদের আবার স্বাগতম।